আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি মাছের চপ বানাবো। সেই জন্য আমি কয়েক টুকরা মাছ নিয়েছি। যখন আমি এটা একটুখানি পানি দিই সেদ্ধ দিব, আর একটু একটু হলুদ মরিচ এগুলো আধা চামচ আধা চামচ করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে কাঁচামরিচ আদা রসুন এগুলো কেটে নিয়েছি। এখন আমি এটা সেদ্ধ দিব। পানিটা সেদ্ধ দিয়েছি। এখন আমি একটুখানি আদা, একটু রসুন, একটু হলুদ এটা দিলাম, একটু লবণ দেব মাছটাকে সেদ্ধ করে নেওয়ার জন্যে। তাহলে আপনারা দেখেন। হ্যালো বন্ধুরা, হ্যাঁ মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাই ফেলবো। নামাইয়ে ঠান্ডা করি আমি পানিটা ঝরিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, মাছের কাঁটাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এই যে কাঁটাগুলি, এগুলো আমি ফেলে দেব। এগুলো আমি মাছ কাটা বেছে রেখেছি একটু ঠান্ডার জন্যে। ঠান্ডা হইলে আমি মাছটাকে চিপড়াইয়ে পানিটা ফেলে দিব। এখন আমি মাছগুলা চিপে চিপে সব পানি ফেলে দিচ্ছি, এক ফোঁটাও পানি আমি রাখবো না। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছটাকে চিপড়াই চিপড়াই রেখেছি। এখন মাছটাকে আমি খুলে দিলাম, সুন্দর করে ঝেড়ে ঝেড়ে দেখতেছি কোনো কাটা টাটা আসেনি নাই। এখন আমি এই যে পিস কুচিটা দিয়ে দিলাম, পিস কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সাথে কাঁচামরিচ, রসুন, আদা কুচি এগুলাও দিলাম। এখানে কোনো বাটা জিনিস দেওয়া যাবে না, সেই জন্য হাতে কেটে দিলাম। মরিচ ঝাল যে যেমন খাবে সেরকম। আপুরা ভাইয়ারা দেখেন আপনারা, আমার পেস্টটা প্রায় বাদামি হয়ে আসছে। এখন আমি এই যে একটুখানি সামান্য একটু হলুদ মরিচ জিরা ধনিয়া রাখছি, এটা ঢেলে দিলাম, সামান্য, একদম সামান্য। যে মাছটা আমার কাটা বাছা মাছটা, সেটাও আমি ঢেলে দিলাম। এটা একটু ভেজে নিয়ে আমি আলুকে সেদ্ধ করিয়া ম্যাশ করি এখন আমি এর ভিতরে দিব।
মাছটা আমার ইয়ে হয়ে গেছে। এখন আমি আলু ম্যাশ করি। একটু আলুটাকে পুরো সেদ্ধ করা যাবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। তারপরে আলুটাকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমার এই যে কিছুটা খোলায়, শুকনা খোলায় ভাজা কিছু মশলা, এটা আধা চামচ জিরা, আধা চামচ ধনিয়া, তারপরে একটু শুকনা মরিচ, একটা দারচিনি, একটা এলাচ, এটাকে আমি ভেজে পাটায় বেটে নিয়েছিলাম। দেখেন ভাইয়েরা পুরো আমি গুটিয়ে দিয়ে একটুখানি ভালো করে আলুগুলারে একটুখানি ম্যাশ করে নিচ্ছি ভালো করে, যাতে শক্ত শক্ত না থাকে সেই জন্যে। হয়ে গেছে আপুরা ভাইয়েরা, আমার এই মাছের এটা হয়ে গেছে। এখন আমি নামাই ফেলবো। এই যে ভাইয়েরা আপুরা, এখন আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন এখানে একটুখানি গোলমরিচ দিয়ে গুঁড়ি দেবো, সামান্য একটু লবণ দিয়েছি। এখন আমি এটা পানি দিয়ে আস্তে আস্তে একটুখানি পাতলা করে নেব। আমার মাছের পুরটা আমি একটু ঠান্ডা করতে পাংখার নিচে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি এটা শেপ করে নেব। এই যে আমার শেপগুলো দেওয়া হচ্ছে, দিয়ে ফেলছি অনেকগুলা। এখন আমি এই শেপগুলা দিয়ে নিচ্ছি, অনেকগুলো আমি আপনাদের দেখাই নাই। এই যে আমি একটু লম্বা লম্বা করে শেপ করছি, দেখেন আপনারা। দেখেন বন্ধুরা, এখন আমি এটাকে এই যে বিস্কুটের গুঁড়া দিয়ে এখন আমি এটাকে একটুখানি মোড়াই নেব। মোড়াই নিয়ে আমি আবার এটা দিলাম। এখন আবার আমি একটুখানি এটার ভিতরে কর্নফ্লাওয়ারের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এই যে আবার আমি এটার ভিতরে দিলাম একটুখানি, এই যে কোট করে নিলাম আর একটা। এইভাবে আমি সবগুলা করে আপনাদের দেখাবো। এই যে আমার হয়ে গেছে এই কাবাব না ঠিক, এটা আমার এই যে হয়ে গেছে আমার। এটা বিস্কুটের গুঁড়া দিয়া কর্নফ্লাওয়ার দিয়া মেখে আমি সুন্দর করে রেখেছি। এখন আমি তেল দেবো চুলায়, ফ্রাই প্যানে ভেজে আপনাদের দেখাবো। এই যে আমি ফ্রাই প্যানে তেল দিলাম। এখন আমি মাছের কাটলেটগুলো এক এক করে দিয়ে দিব, সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়ে পরিবেশন করি আপনাদের আমি দেখাবো।
এই যে আমার মাছের কাটলেটটা আমি উল্টে দিয়েছি কাঁটা চামচ দিয়ে, এটা দিয়ে আমি সুন্দর করে উল্টে দিয়েছি একবার। এখন সুন্দর করে ভাজা হচ্ছে। সবগুলা ভাজা হলে আপনাদের আবার দেখাবো সুস্বাদু মজাদার মাছের কাটলেট। দেখেন বন্ধুরা, আমার কাটলেটটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। কিছুটা সস নিছি, বান্ডটা ছোট তাই এখানে দিতে পারলাম না সসের বান্ডটা, কিন্তু আমার কাটলেট হয়ে গেছে। বিকালবেলা তো অন্ধকার অন্ধকার হচ্ছে, মেঘলা আকাশে, তাই আমার এই কাটলেটটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, জানি সবাই দেখে। আসসালামু আলাইকুম।